উইকেন্ড মানে উড়ু উড়ু মনের ঘুরে আসার আবদার, আর সেই আবদার মেটাতেই আমরা চলে এসেছি পুরুলিয়ার অযোধ্যাতে। বর্ষায় ঘুরতে যাওয়ার মতন অসংখ্য জায়গা আছে, তবে আবার কেন পুরুলিয়া? অযোধ্যার বর্ষা মানেই মেঘে ঢাকা পাহাড়, ঝরঝরে ঝর্ণা আর নীলচে সবুজ প্রকৃতি, এটাই আমরা সবাই জানি। বাট পুরুলিয়া এইরকম রূপে ধরা দেবে সেটা জানা ছিল না। এই ছোট্ট উইকেন্ড ট্রিপে আমরা ঘুরে দেখব অযোধ্যা পুরুলিয়ার বেশ কিছু ফেমাস টুরিস্ট স্পটস। এই পর্বে তোমাদের দেবো একটা dreamy ride experience to Ayodhya. থাকবে complete travel guide, road information, সঙ্গে থাকবে রোমাঞ্চকর দৃশ্য। তাই कुर्सी की पेटी बांध लीजिए, रास्ता मजेदार और खूबसूरत होने वाला है। আমি সন্দীপ, তোমার ট্রাভেল পার্টনার। তুমি দেখছো Adventure Roadies, যেখানে ভিন্ন আর বিভিন্ন পৃথিবীর রূপকে দেখাবো তোমায় আমার লেন্সের মাধ্যমে। এবার তাহলে শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন রোড ট্রিপের গল্প নিয়ে চলে এসেছি। আজকে সৌভিক যাচ্ছে আমার সঙ্গে। সৌভিক আর আমি আজকে বেরিয়েছি অযোধ্যার দিকে, পুরুলিয়ার অযোধ্যা। অযোধ্যা তো অনেকবারই গেছি, কিন্তু বর্ষাকালে এইবার আবার অযোধ্যা কেন, সেইটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমরা NH 19 দিয়ে যাচ্ছি, জাস্ট বর্ধমান ক্রস করেছি। এখন সেরকম ব্রেকের কিছু নেই। ঘড়ির কাঁটায় হচ্ছে 6:45, ঠিক আছে, ওই একটু এদিক ওদিক তো হয়, বুঝতেই পারছো, উইকেন্ড বলে কথা। আর সৌভিকের জ্বর হয়েছে, সেই নিয়ে সৌভিককে তাড়িয়ে তাড়িয়ে আজকে বার করিয়েছি। তো চলো, রাস্তায় আরো গল্প হতে চলেছে। ওভারকাস্ট ওয়েদার, মেঘলা করে রয়েছে আকাশটা। এদিকে হাইওয়ের কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো, NH 19-এর স্মুথলি এগোচ্ছি। আর এখন যেহেতু ভোরবেলায় আমরা যাচ্ছি, ভোর কি 7টা বাজতে চলেছে, বাস বা লোকাল ট্রান্সপোর্টের ভিড়টা এখনো হাইওয়েতে জড়ো হয়নি, জমা হয়নি। এখন ট্রাকই আমরা লাইন দিয়ে দেখতে পাচ্ছি যে ট্রাক যাচ্ছে।
আমরা যাব বাই রোড। ঠিক করা হয়েছে ফার্স্টে NH 19 ধরে রানীগঞ্জ, দেন রানীগঞ্জকে ক্রস করে মেজিয়া রোড ধরে রঘুনাথপুর, দেন পুরুলিয়াকে বাইপাস করে আমরা পৌঁছে যাব Ajodhya hilltop. Around 233 kilometre, 6 থেকে 6.5 ঘন্টার মতন সময় লাগবে। তোমরা যারা হাওড়া থেকে ট্রেনে যেতে চাও, আমার মতে বেস্ট ট্রেন হচ্ছে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। হাওড়া থেকে ঠিক 11:35-এ রাত্রেবেলায় ছাড়ে, আর সকাল সকাল 6:30 7টা নাগাদ পুরুলিয়াতে তোমাদের পৌঁছে দেবে। তারপর ওখান থেকে পাবলিক ট্রান্সপোর্ট বা কার নিয়ে ঘুরে দেখতে পারো অযোধ্যা হিলস।
ঝকঝকে আকাশ, তাই আমাদের ব্যাকগ্রাউন্ডে সানরাইজ হলো একটা খুব সুন্দর রাস্তা। একবারে দেখতে পাচ্ছি পুরো মাখনের মতন একদম স্মুথ রাস্তা। এবে এবে ঢুকে গেল।
খাবে, কি খাবে?
না, এই ঘুমোচ্ছ নাকি? আমাদের ফার্স্ট রাজবাঁধ টোল চলে এসেছে। আর রাজবাঁধ টোলের জ্যাম দেখো শুধু, এদিকে ট্রাকের লাইন লেগেছে। আমরা সাইডে যে টু হুইলার আর ফোর হুইলারের যে লেনটা রয়েছে সেই লেন দিয়ে ঢুকেছি। ওখান থেকে নিয়ে নিয়েছে, চলো চলো ওখান থেকে নিয়ে নিয়েছে। এটা 90 রুপিসের টোল এটা। আমরা দুর্গাপুর আসানসোলের ইন্ডাস্ট্রিয়াল জোন দিয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি পালাচ্ছি একটা উইকেন্ডের জন্য। এই ট্রিপে চেতকের রেস্ট, সৌভিকের অ্যালট্রজই হচ্ছে আজকে আমাদের রথ। আমারও ইচ্ছে করে ড্রাইভারের সাইডের সিটে বসে রাইডটাকে এনজয় করার। আজ অনেক দিন পর সেই দিনটা এসেছে। রাস্তায় ট্রাফিক কম্পারেটিভলি অনেক কম এখন অবধি, ওই ট্রাকের ইনসিডেন্টটা ছাড়া এভরিথিং is going smooth. আমরা দুর্গাপুর পেরোচ্ছি।
জিনিসটা দেখতে এই জায়গাটার নাম হচ্ছে মেন গেট।
Main gate. আমরা রানীগঞ্জে চলে এলাম। এবার আমরা লেফট সাইডে যাব।
বাড়ি
হ্যাঁ, এই বাঁদিক দিয়ে ঢুকে যা। বাড়ি থেকে আমরা 90 কিলোমিটার চলে এসেছি। আর কতক্ষণে? 50 মিনিটস। 50 মিনিটসে আমরা রানীগঞ্জ ঢুকেছি অ্যাকচুয়ালি।
বাড়ি।
হ্যাঁ, এবার আমরা লেফট হ্যান্ড সাইডে টার্ন নিয়ে নেবো। সেখানে লেখা রয়েছে রানীগঞ্জ। রানীগঞ্জে পৌঁছে গেছি, লেফট হ্যান্ড সাইডে টার্ন নিয়ে নেবো। রাস্তাটাই খারাপ এখানটা।
বাড়ি।
হ্যাঁ, এই যে ভগৎ সিং এর স্ট্যাচু। আর আমরা ভাঙা ফুটো রাস্তা দিয়ে আপাতত, হ্যাঁ রে পাঞ্জাবি, পাঞ্জাবি মোড় থেকে লেফট সাইডে টার্ন নিয়ে মেজিয়া রাস্তা ধরে এগোবো।
এটাই কি পাঞ্জাবি?
প্রচুর জ্যাম, রানীগঞ্জ বাজারটা প্রচুর জ্যাম। তাও তো কম্পারেটিভলি এখন যেহেতু আমরা সকাল সকাল এসেছি তাও কম পাচ্ছিস, নইলে যে লোকাল বাসগুলো চলে না, লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে যায়।
হ্যাঁ, রাস্তাও সরু,
প্রচুর সরু রাস্তা, পুরোনো পুরোনো বাড়ি দেখ না, এটা 1954 এই বাড়িটা, এটা স্কুল একটা। তো শুনে আমি স্টান্ড যে এখন এই যে এই গ্রিন বিল্ডিংটা দেখছিস, এই গ্রিন বিল্ডিংটা হচ্ছে, এই গ্রিন বিল্ডিংটা দেখছিস, এই গ্রিন বিল্ডিংটা হচ্ছে রানীগঞ্জ মিউনিসিপ্যালিটি। এই গ্রিন বিল্ডিংটাকে ক্রস কর, দিয়ে ডান দিকে ঢোক। ব্যাস আমরা মেজিয়া রোড ধরে নিলাম। এই রাস্তাটা একটু কনজেস্টেড থাকে। হ্যাঁ, রানীগঞ্জ রেলওয়ে স্টেশন, আর আমরা এইখান দিয়ে যাচ্ছি মেজিয়া রোড দিয়ে।
দেখতে পাচ্ছি না।
এই রাস্তাটা দেখে মনে হচ্ছে না নিশ্চয়ই যে এটা একটা national highway, but to all our surprises এটা হচ্ছে NH 60।
হ্যাঁ,
দামোদর নদীকে ক্রস করছি, সাইড দিয়ে দামোদর নদী। রানীগঞ্জে আমরা NH 60 দিয়ে যাচ্ছি এখন। আর 131 কিলোমিটার, 3 ঘন্টা 26 মিনিটের মতন লাগবে দেখাচ্ছে। রাস্তা গ্রিন হয়ে রয়েছে, খিদে খিদে পাচ্ছে হালকা। 8:10 বাজে এখন ঘড়ির কাঁটায়। এরপর আমরা মেজিয়া রোড ধরবো, ডান দিকে টার্ন নিয়ে নেবো।
এইটা মেজিয়া রোডের অবস্থা।
একটুখানি ওই রেল গেটটা পেরিয়ে গেলেই ঠিক হয়ে যাবে রাস্তাটা। এই রাস্তা ধরে এগিয়ে গেলে রঘুনাথপুর মোড় পৌঁছে যাব। This is a very important road in fact. তোমরা আমার আগের ব্লগস যদি দেখে থাকো, এই রুটটাই আমি প্রেফার করি। এই রুটটা very scenic, specially in the monsoon. Last ট্রিপেও আমরা এই রুট দিয়েই গেছিলাম। এখন এই এক মাসে রাস্তাটা কতটা ডিটোরিয়েট করেছে মনসুনের জন্য সেটা দেখার বিষয়। চারিদিকে সবুজ আর সবুজ, হ্যাঁ সুন্দর একটা ঝকঝকে রোদ উঠেছে। আর আমাদের 124 কিলোমিটার বাকি, 3 ঘন্টা 14 মিনিট লাগবে।
এই রাস্তাটায়, মেজিয়ার এই রাস্তাটায় কয়েকটা ব্যাড প্যাচ পাচ্ছি, ঠিক আছে, এখনো তো যাচ্ছি।
ওই বর্ষাটা গেল না।
হ্যাঁ, এই বর্ষার ওয়েদারেই রাস্তাগুলোর চামড়া উঠে গেছে, ছাল উঠে গেছে আর কি, উপরে টারম্যাক উঠে গেছে, নইলে রাস্তা স্মুথ, চওড়া রাস্তা, ট্রাফিকও কম। এই প্রথম ফার্স্ট টাইম সামনে আমরা পাহাড়ের দর্শন পেলাম, তাই তো?
অ্যান্ড কোনো দ্বিধা না করে একটা স্টপ তো নিতেই হবে বস। দেখতে পাচ্ছ বর্ষায় প্রকৃতি কেমন সেজে উঠেছে, সূর্যের চমক প্রকৃতির রূপকে আরো বাড়িয়ে তুলেছে।
এবার ব্রেকফাস্ট করতে হবে, প্রচন্ড খিদে পেয়েছে, ঘড়ির কাঁটায় 9:30 অলরেডি।
রাস্তায় যেতে যেতে একটা মিষ্টির দোকান দেখলাম, সেখান থেকে কচুরি খেয়ে রঘুনাথপুরের দিকে আবার রওনা দিলাম। প্রকৃতির মাঝে একটা লাইনের মতন রাস্তা ধরে আমরা এসে পৌঁছালাম রঘুনাথপুর মোড়।
হ্যাঁ, এবার বাঁদিক, এটা রঘুনাথপুর মোড়, এটা রঘুনাথপুর মোড় চলে এসেছি আমরা। আর দেখো ভারতের পতাকাটা কত বড়, কত সুন্দর উঠছে। চলো এরপর আমরা লেফটে টার্ন নিয়ে নেবো।
জামশেদপুর 125,
Jamshedpur 125, Ranchi 157, Purulia 40, Ajodhya hills 80। State highway 5 দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর এই দেখো পুজো এসে গেছে, মাঝে মধ্যে কাশফুলের দেখা।
স্টেট হাইওয়ে 5 নিয়ে তুললো আমাদের পুরুলিয়া টাউনের ভিড়ভাড় রাস্তায়। ঠিক যেমন হঠাৎ হঠাৎ লাইফে ঝামেলা কাটিয়ে এগিয়ে যাই, সেরকমই পুরুলিয়ার যানজট কাটিয়ে কংসাবতী নদী যখন পেরোচ্ছি তখন গাড়িটাকে আবার দাঁড় করাতে বাধ্য হলাম। কংসাবতী নদীর তট এখন কাশফুলে ভর্তি। পেগাসাস যখন বার্ডস আই ভিউ দিল তখন যেন মনে হলো কোথাও দূরে ঢাকে কাঠি পড়েছে, পুজো এসে গেছে। The countdown has already started. তোমাদের পুজোয় এবার কি প্ল্যান? কমেন্টে জানাও।
এই প্রকৃতির আর রাস্তার মজা নিতে নিতে আমরা একটা ভুল করে টার্ন মিস করে ফেলেছিলাম। মেন টার্নটা যেটা শিকরাবাদ, ওই শিকরাবাদের রাস্তাটা দিয়ে মিস করে গেছিলাম।
সিরকাবাদ,
তখন আমরা এবার ব্যাক করেছি, ব্যাক করে এখন শিকরাবাদের রাস্তার দিকেই যাচ্ছি। একটুখানি আমরা এগিয়ে এসেছিলাম, 4-5 কিলোমিটার্সের মতন এগিয়ে চলে এসেছিলাম ভুল করে। এই যে আমরা এইটাই মিস করে গেছিলাম, এই যে এখানে অযোধ্যা হিলস লেখাও রয়েছে। হ্যাঁ, আমরা এইটাকে মিস করে গেছিলাম, দিয়ে আমরা সোজা চলে গেছিলাম। এইখান থেকে আমাদের লেফট টার্ন নিতে হবে। চলো, ইয়েস, আমরা অযোধ্যা পাহাড় দেখতে পেয়ে গেছি। এইবার তুমি দেখতে পারবে পুরোটা। এসে গেছি আমরা অযোধ্যা, এসে গেছি।
Baghmundi 33 kilometre, 19,
Ajodhya hilltop 19, Baghmundi 33, Jhalda 28, Begunkodar 20।
বেগুন কত এত
ম্যাপে বলছে বাঁদিক, আমাদেরকে বাঁদিকেই যেতে হবে। হ্যাঁ রাইট, বাঁদিকেই যেতে হবে।
বাঁদিকে রাস্তাটা তো ভাই ঠিক।
হ্যাঁ এই তো বাঁদিক। Welcome to Ayodhya hills. আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়ের আরো কাছে।
এবার পাহাড়ের উপর তুলবো।
এরপর আমাদের উপরে ওঠার সময়।
পাহাড়ি চড়াই উতরাই রাস্তা শুরু।
এসিতে রয়েছি বলেই এতটা আরামে যেতে পারছি, কিন্তু বাইরে কড়া রোদ, একদম হেভি রোদ উঠেছে।
আমরা সৌভিকের ব্লু লাইটনিংকে নিয়ে ফেমাস অযোধ্যা পাহাড়ের হেয়ারপিন লুপস দিয়ে যাচ্ছি। মাঝে অযোধ্যা রেঞ্জের ভিউ পয়েন্টটা পড়বে, ওটা থেকে পেগাসাসের একটা শট তো বানতাই হ্যায়।
অসাধারণ, অসাধারণ, সিম্পলি অসাধারণ লোকেশনসগুলো, পুরো সবুজে সবুজময় হয়ে রয়েছে। আর কয়েকটা ড্রোন শট নিলাম, ড্রোন শটগুলো নিয়ে এখন আমরা আবার এন রুট হোটেল। তো টাইমটা যেরকম আমি ইনিশিয়ালি ট্রিপ স্টার্ট হওয়ার আগে যেরকম ক্যালকুলেট করেছিলাম, ঠিক সেই টাইমেই আমরা হোটেলে ঢুকছি। এখানে হোটেল বলতে আমরা বুক করেছি অযোধ্যা হিল আর্কেড। ইনক্লাইন্ড রাস্তা একদম, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারেই গাড়ি চলছে।
আছে।
এই যে চাটনি আর ছাতনি, সরি ছাতনি, যে গ্রামটা লেখা রয়েছে ছাতনি, ছাতনি পেরোচ্ছি। এটা ট্রাইবাল হাউসেস গুলো দেখো, এখানে প্রত্যেকটা ট্রাইবাল হাউসে কালার করা আছে, একটা ইউনিক রকমের কালার করা আছে ট্রাইবাল হাউসগুলোর। মাটির বাড়ি কিন্তু রং করা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের,
একই স্টাইল
না ডিফারেন্ট স্টাইল দেখবি অনেক রকমের আলপনা নকশা করে রয়েছে।
না, মানে ওই সবকটা বাড়ি একই স্টাইলেই করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকটাই মাটির বাড়ি একইভাবে করা।
এটা ইউথ হোস্টেল বাঁ দিকে দেখাচ্ছে,
বাঁদিকে ইউথ হোস্টেলও আছে, এইখান দিয়ে ঢুকতে হবে আমাদের।
এর বা গাড়ি ঢুকবে যাবে
হ্যাঁ ঢুকবে ঢুকবে, সেটা ঢুকবে। ওই যে অযোধ্যা জঙ্গল রিসর্ট লেখা রয়েছে দেখছি। এই যে সীতাকুণ্ড, রাইট, পুরোপুরি সীতাকুণ্ড, এখান দিয়ে যেটা বললো সীতাকুণ্ডের ওখান দিয়ে। এই যে এসে গেছি আমরা অযোধ্যা হিল আর্কেডে।
হিল আর্কেড, হ্যাঁ ঠিক আছে।
অ্যালট্রসকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে আমরা চলে এসেছি হোটেলের ভেতরে। এই অযোধ্যা হিল আর্কেড, যেখানে কটেজেস রয়েছে। আর রোদটা কি সুন্দর দেখো, ঝকঝকে ওয়েদার একদম, রোদ একদম চমকাচ্ছে রোদ। এখানটা ঠান্ডা একটা আবার ভালো হাওয়া দিচ্ছে, তাই গরমটা রোদটা অতটা গায়ে লাগছে না। এটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন কাম ডাইনিং জোন। দেখো বেশ বড়, এখানে ফ্রি ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে। বাচ্চাদের নিয়ে এলে দোলনা, ওখানে বসার জায়গা। সব কটেজেসগুলো এসি, কিছু ডাবল বেডেড আছে, কিছু ট্রিপল বেডেড আছে, ঠিক আছে, কিছু চারজনেরও আছে। সব আমি ডিটেলসে বলে দেবো। এবার তোমাকে চলো আমি দেখিয়ে নিই আমাদের রুমটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের কটেজটা। এই যে একটা ডাবল কিং সাইজ বেড, এটাতে তিনজন আরামসে হয়ে যাবে। এটা কিং সাইজ বেড, এসি আছে, টিভি আছে, ফ্রি ওয়াইফাই তো আছেই, একটা সামনে ওয়ার্ড্রোব আছে আর অ্যাটাচড ওয়াশরুম আছে। একটা টেবিল আছে, টি টেবিল আছে, একটা মিরর আছে। আচ্ছা, যেটা অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুমটা হচ্ছে এই, ওয়েস্টার্ন কোমোড আছে, বেসিন আছে, গিজার আছে, শাওয়ার আছে যেটা আপাতত কাজ করছে না, মিরর আছে, যথেষ্ট ভালো। এরপর লাঞ্চও করার টাইম হয়ে গেছে, মোটামুটি খিদেও পেয়েছে। লাঞ্চটা করে নিয়ে তারপর একটুখানি আমরা ঘুরতে বেরোবো। তো এই গরমের মধ্যে এসে একটুখানি রুমে ফ্রেশ ফ্রেশ হয়ে যাই। তোমরা তো রুমটাকে ট্যুরটা দেখলে, আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করছি। নেক্সট ভ্লগে ঠিক এইখান থেকেই শুরু করব।
হুটুট করে পুরুলিয়ার এই ট্রাভেল সিরিজের প্রথম ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে এনকারেজ করে আরো ভালো এরকম কন্টেন্ট বানানোর জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নেক্সট এপিসোডে তোমাদের ঘুরে দেখাবো পুরুলিয়া। তাহলে till then take care, tata, bye.